শিলিগুড়ির এনজেপি সেন্ট্রাল কলোনিতে ঘটে চাঞ্চল্য বাইক চুরির ঘটনা। রেলের আরপিএফ কর্মী বিজয় রায় ডিউটি সেরে কোয়ার্টারে ঘুমাচ্ছিলেন, সেই সময় বাইক চুরি করে চম্পট দেয় এক যুবক। দীর্ঘ তদন্তের পর এনজেপি থানার পুলিশ মঙ্গলবার বাইক সহ ধৃত সাইরুল ইসলামকে গ্রেপ্তার করে। ধৃত ফুলবাড়ির বাসিন্দা এবং দীর্ঘদিন ধরেই অসামাজিক কাজে যুক্ত ছিল বলে জানা গেছে। পুলিশ আইনি প্রক্রিয়া মেনে বাইকটি মালিকের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছে।
नंबर प्लेट वही है, लेकिन भस गया है।
इसको क्यों तोड़ता है?
तेल डाला होगा भगाने के लिए।
ও মানে ভেঙে দিয়ে।
কি নাম দাদা আপনার?
বিজয় রয়, বাড়ি আমার আসাম।
বাড়ি কোথায়? আচ্ছা, আপনার বাইক কবে চুরি হয়েছে?
বাইক স্যার আমার চুরি হয়েছিল চোদ্দো বাই পনেরো রাত্রেবেলা, মানে মে মাসে।
তারপর?
তারপর আমি থানায় এসেছিলাম স্যার, রাত্রেবেলা এসেছিলাম। পরের দিন সকালবেলা আমি এফআইআর করেছিলাম। এফআইআরের ভিত্তিতে আমার এফআইআর এখানে লঞ্চ করেছিল। তারপর স্যার পুলিশ মানে খোঁজাখুঁজি করছিল না, পুলিশ ঠিক কাজ করেছে। এখন স্যার আমাকে কালকে ফোন করেছে যে bike recovery করা হয়ে গেছে স্যার, bike recovery হয়ে গেছে। আমাকে থানা থেকে ফোন করেছে, আমাকে দেখেছে।
কতটা আশাবাদী ছিলেন যে বাইকটা পাবেন?
আমি সম্পূর্ণ আশাবাদী ছিলাম স্যার।
কি বলবেন পুলিশকে?
পুলিশ অনেক ধন্যবাদ, আপনার খুব ভালো মানে ইমানদারিতে কাজ করেছে। মানে আগন্তুক দিনেও মানে যেন এরকম যেন কাজ করে পুলিশ। আমার কিন্তু খুব বিশ্বাস ছিল স্যার গাড়িটা পাওয়া যাবে।
চুরি হওয়ার কতদিন পর পেলেন?
এই স্যার মোটামুটি এক মাস হয়ে গেল স্যার।
দাদার নামটা কি?
বিজয় রয় স্যার।
Thank you.